আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমাদের Business Explore বিডিতে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কি খবর স্টুডেন্টরা? হ্যাঁ, আজকে আমরা স্টুডেন্টের উদ্দেশ্যেই কথা বলবো। যারা স্টুডেন্ট আছে, আমার ভিডিওটি যারা এখন দেখছেন, তারা যদি স্টুডেন্ট হন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের এই ভিডিওটি দেখা একদম ফরজ বলতে পারেন। আর যারা স্টুডেন্ট না, অন্যান্য পেশায় জড়িত আছেন, তারাও কিন্তু চাইলে এই জিনিসটা করতে পারেন। এটা একটা উপি ইনকাম হয়ে যাবে, আর স্টুডেন্টের জন্য এটা একটা ইনকামের একটা পথ হয়ে যেতে পারে। তো চলুন বেশি বকবক না করে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি কিভাবে অনলাইনে কাজ করবে। অনলাইনে বিভিন্ন ধরনের ক্ষেত্রফল আছে কাজ করার জন্য, কোনোটা মিথ্যা, কোনোটা সত্য, কোনোটা ব্যয়বহুল, কোনোটা সময় উপযোগী বা সময় নেই বা সময় প্রচুর লাগে, এমন বিভিন্ন ধরনের কাজ রয়েছে। ফ্রিল্যান্সিং বা মার্কেটিং, তারপরে অনেক ধরনের digital marketing, ডিজাইন, ভিডিওগ্রাফি, এরকম অনেক ধরনের অনলাইন কোর্স আছে বা অনলাইন কাজ আছে স্টুডেন্টের জন্য, যেগুলো প্রচুর অর্থ প্রয়োজন হয় এবং হচ্ছে সময় উপযোগী এবং শেখা লাগে। এই জিনিসটা শিখতে হয়, দেন কিন্তু আপনি কাজ করতে পারবেন। যেমন ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিংয়ে যে কোনো কিছু শিখতে গেলেই আপনাকে প্রথমে পে করা লাগবে। পে করার পর আপনাকে ধীরে ধীরে সেটাকে আয়ত্ত করা লাগবে এবং সময়ের প্রচুর প্রয়োজন। কিন্তু আমি যে আইডিয়াটি আপনাদেরকে আজকে দেব, হয়তোবা এই আইডিয়া আপনাদের মাথায় আসছে কিনা জানি না, আবার আসতেও পারে, বাট কিভাবে শুরু করবেন এটা আপনারা জানেন না। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি রিসেন্টলি আপনারা জানেন হয়তোবা আমি গত ভিডিওতে একটা ভিড মানে গত পর্বে আমরা একটা ভিডিও ছাড়ছি, যে পর্বেতে আমরা বলেছি যে আমার একটা মুঠোই বাজার পেজ আছে যেখানে আমি গুড়ের business করছি। আমি গত বছরও এই বিজনেসটা একজনের সাথে পার্টনারশিপ হিসেবে করেছি। তো সেখানে কিন্তু তার সাথে আমি ওইভাবে সংযুক্ত ছিলাম না, মানে পার্টনারশিপ বলতে গেলে ফিফটি ফিফটি না, থার্টি পার্সেন্টের পার্টনারশিপ ছিলাম, মানে লাভের তিরিশ পার্সেন্ট আমাকে দিতে হবে। তো এই পার্টনারশিপ আমি যত জানেছি এবং যতদূর করেছি, আমার পড়াশোনার পাশাপাশি এই গুড়ের বিজনেসটা করে কিন্তু আমি অত্যন্ত লাভ হয়েছি। প্লাস আমার অনেক টাকাই আমার কাছে চলে এসেছে এবং আমি একটা বিগ অ্যামাউন্টের কিন্তু আমি ইনকাম করতে পেরেছি। তাহলে ভাবুন যে আসল অরিজিনাল মানে যে যার থেকে আমি পার্টনারশিপটা পেয়েছি থার্টি পার্সেন্ট, তার কেমন লাভ হতে পারে। তাহলে আমি আপনাদের এটাই বলছি যে আপনি শুধু গুড়ের ব্যবসা করবেন না অনলাইনে, আপনি বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারেন। মানে আপনার এলাকা ভিত্তিক আপনি বিভিন্ন জেলার হতে পারেন। আপনার এলাকাতে গুড় না, অন্য কিছু, আপনার এলাকাতে আপেল, আপনার এলাকাতে আঙ্গুর, আপনার এলাকাতে মধু, আপনার এলাকাতে দই, আপনার এলাকাতে ঘি, এমন অনেক কিছু নিত্য প্রয়োজন আছে যেগুলো অনলাইন মার্কেটে, অনলাইনে, ফেসবুকে আপনি কিন্তু বিক্রি করতে পারেন এবং অনেক মোটা অ্যামাউন্টের কিন্তু একটা টাকা ইনকাম করতে পারেন এখান থেকে। তো এই জিনিসটা আপনাকে মাথার মধ্যে এসেছে কি না এর আগে আমি জানি না, তবে যদি এসে থাকে আপনারা কিভাবে করবেন এইটা আমি বিস্তারিত বলবো। আপনি যে কোনো বিষয় business শুরু করবেন তার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি এই বিজনেসটা ফিউচারে কেমন হবে এবং এই বিজনেসটা আপনি এই অনলাইন মার্কেটিং করছেন, অনলাইনে business করবেন, এই অনলাইনে এর ডিমান্ডটা কেমন, এটাকে বিক্রি হবে কি না আদৌ, এবং এটার প্রতিযোগিতা কেমন, মানে অন্যান্য মানুষরা কি এই বিজনেসটা নিয়ে করছে কিনা, এমন সব কিছু ভেবে চিন্তে আপনাকে নামতে হবে মাঠে। দেন মাঠে নামার পর সব কিছু জানলেন কীভাবে কি করতে হবে, মানে আপনার হচ্ছে যে কোন বিজনেসটা সিলেক্ট করলেন, আপনার যে ফিউচারে কোনটা থাকবে। আপনি ফিউচারে এই যে আমি যেটা বলছি গুড়ের চাহিদা এখন কিন্তু এই বছরে, বর্তমান বছরে, গেল গত বছরের কথা বাদ দিচ্ছি, এই বছরে কিন্তু আপনার অনেক মানুষ, অনেক স্টুডেন্টরা, অনেক বেকার ছেলেরা কিন্তু এই বিজনেসটা করছে, গুড়ের business. মানে আমাদের এলাকাতে যেহেতু গুড় পাই, তার মানে আমি গুড়ের সম্পর্কে আমি বলছি, আপনাদের ধারণা নেই জাস্ট। তো আমাদের আমাদের এলাকাতে গুড় পাওয়া যায়। এখানে আমাদের, আমি যেখানে আমার এলাকাতে চার চারটা ছোট্ট এলাকা, আমার এলাকা ছোট্ট এলাকা এরিয়া, তো এই চারজন business কিন্তু এখানে আছে আমি সহ, তাহলে চারজনই কিন্তু আমরা গুড়ের ব্যবসা করছি। প্লাস আমাদের আশেপাশের এলাকাতে এবং আমাদের থানাতে অনেক, আমাদের জেলাতে অনেক অনেক অহরহ এমন বিজনেসম্যান তৈরি হয়ে গেছে। এই বছরে যারা করেনি তারাও কিন্তু শুরু করেছে। যেমন আমি গতবার পার্টনারশিপে ছিলাম, বাট এবার আমি ওনার হিসেবে আমি কিন্তু বিজনেসটা করছি। তাহলে আপনি দেখুন আগে বিজনেসটা করার সময় যে ফিল্ডে কে কে আছে, তাদের সাথে টক্কর দিতে পারবেন কিনা, তাদের সাথে প্রতিযোগিতায় সামিল হতে পারবেন কিনা, তাদের সাথে প্রতিযোগিতা করতে পারবেন কিনা, এই সমস্ত বিষয় ভেবে তারপরে আপনি মাঠে নামবেন। প্রথমত আপনাকে যেটা যাচাই বাছাই করতে হবে সেটা হলো আপনি কোন বিজনেসটা করতে চান। আমি আপনাকে একটু সহায়তা করছি। আপনাদের এলাকাতে আমি প্রথমে বললাম ঘি, দই, আপনাদের এলাকাতে কোন জিনিসটা বেশি উৎপাদন হয় এবং আপনাদের এলাকাতে, আপনাদের জেলাতে কোন বিষয়ের জন্য অন্যান্য জেলা, আপনার জেলা ফেমাস অন্য অন্য জেলাদের কাছে। যেমন রাজশাহী আপনারা অনেকেই জানেন রাজশাহী আমের জন্য বিখ্যাত, আরও বিভিন্ন ধরনের জন্য বিখ্যাত। তো আম কিন্তু আমাদের এদিকে অহরহ, অনেক জেলাতে আম পাওয়া যায় না। তাহলে আমরা কিন্তু আম নিয়ে ব্যবসা করতে পারবো, অনলাইনে বলেন আর এমনি বলেন। তাহলে আপনাকে ভাবতে হবে, আপনি যেহেতু অনলাইনে business করবেন, আপনি যেহেতু স্টুডেন্ট, আপনাকে অবশ্যই দিমাগ আছে, আপনার মাথায় ব্রেন আছে, আপনাকে জাস্ট একটু রিসার্চ করতে হবে আপনার জেলাতে এটা ইজিলি পেয়ে যাবেন, আপনার জেলাতে কোনটা নাম করা, বাকি জেলাদের কাছে ফেমাস আপনার জেলা কোন বিষয় নিয়ে, সেটা আপনাকে ভাবতে হবে এবং দেন বিজনেসটা শুরু করতে হবে। আপনি খাবার পণ্য হতে পারে, নিত্য প্রয়োজন ব্যবহারের জিনিস হতে পারে, যে কোনো কিছু। যেমন অনেকেই আছে বেতের চেয়ার, বেতের টেবিল, মানে বেতের চেয়ার, সোফা, এগুলো তৈরি করে কিন্তু অনলাইনে কিন্তু সে কিন্তু বিক্রি করছে। তাঁত শিল্পী শাড়ি আছে, আপনার পাঞ্জাবি তৈরি করেন, আপনাদের জেলাতে তাঁত মানে আপনার এলাকাতে বা আপনার জেলাতে তাঁতি কাপড়ের চাহিদা মানে বেশি উৎপন্ন হয় এবং গোটা বাংলাদেশে আপনার সেই বিষয় নিয়ে ফেমাস, তাহলে আপনি সেটাকে ইয়া করতে পারেন। Not only খাবারের না, আপনি যে কোনো কিছু আপনার জেলাতে, আপনার এলাকাতে কোনটা বিখ্যাত সেটা নিয়ে কিন্তু আপনি অনলাইনে business করতে পারবেন। তবে আগে আপনাকে ভাবতে হবে যে আপনি একটা পণ্য সিলেক্ট করলেন যে আমি এটা নিয়ে আমি অনলাইনে ব্যবসা করব, কিন্তু ভাবতে হবে যে ওইটার ডিমান্ড আছে কিনা অনলাইনে, বা ফিউচারে তার ডিমান্ড কেমন, দাম কেমন, কেমন হবে, আসলে কি বিক্রি করতে পারবো কিনা। জাতামাতা business অনলাইনে করলেই তো হবে না, তাই না? আপনাকে ওই জিনিসটা, আপনি যে বিজনেসটা সিলেক্ট করলেন ওই বিজনেসটা অনলাইনে কেমন চাহিদা, অনলাইনে কি আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন কিনা, সেই বিষয় নিয়ে ভাবতে হবে। তাহলে গেল এই বিষয়টা নিয়েও আপনারা ক্লিয়ার হলেন। এখন আপনাকে বিজনেসটা শুরু করব কিভাবে? আমি দেখলাম যে অনলাইনে চাহিদাও আছে, আমার পণ্যটাও সিলেক্ট, তাহলে এখন আমি কি করব। এখন আপনার করণীয় সর্বপ্রথম একটা পেজ ক্রিয়েট করা, সুন্দরভাবে কাস্টমাইজ করে একটা দারুণ রকমের নাম দিয়ে, আপনার ইউনিক একটা নাম দিয়ে আপনি ব্রেন অবশ্যই খাটাবেন। নেটে অনেক ওয়েবসাইট আছে এই আপনার হচ্ছে যে নাম সিলেক্ট করা, তাছাড়াও আপনি এআই এর সাপোর্ট নিতে পারেন, যেমন চ্যাট জিপিটি। এই এআই এর সাপোর্ট নিয়েই কিন্তু আপনি এই নাম, ইউনিক নাম কিন্তু বের করতে পারেন, অথবা আপনার মাথা খাটিয়ে এমন একটা ইজি ইউনিক নাম দিবেন যাতে সহজে সকলে উচ্চারণ করতে সুবিধা হয়। আপনার সিলেক্ট করা ইউনিক একটা নাম হবে যেটার মিনিংফুল থাকবে এবং যেটা উচ্চারণ করতে মানুষ সুবিধা হবে, এবং যার জাতামাতা নাম দিবেন না, একটা ইউনিক মিনিংফুল সুন্দর নাম দিবেন যাতে সবাই উচ্চারণ করতে পারে, ঠিক আছে? তারপরে আপনি পেজ ক্রিয়েট করলেন, নামও দিলেন, নামও সিলেক্ট হয়ে গেল। নামের পাশাপাশি যেমন আমাদের পেজের নাম দেখেন মুঠোই বাজার, তার পাশে ইংরেজিতে ছোট্ট করে মুঠোই বাজার লেখা আছে, বাংলিশ যেটাকে বলে, ইংলিশে বাংলিশ আর কি।
তো এইভাবে আপনি খুলবেন। তারপরে আপনি চাইলে আমাদের ডেসক্রিপশনে আমার পেজ দেওয়া আছে, পেজে গিয়ে কি কি করছি আমরা সেই হিসাবে আপনি ওইটা দেখে দেখে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারেন। তাছাড়া আপনি যদি কাস্টমাইজ না পারেন তাহলে আপনি আমাকে কল দিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে সুন্দরভাবে কাস্টমাইজ শিখিয়ে দেবো ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি কল দিতে পারেন। আরেকটি কথা, আপনি সব কিছু করলেন, কাস্টমাইজ করলেন, আপনি পেজ ক্রিয়েট করলেন, সুন্দর কাস্টমাইজ করলেন, দেন এখন আপনার কি প্রয়োজন? আপনাকে এখন প্রয়োজন হচ্ছে একটা লোগো তৈরি করা। আপনাকে লোগো তৈরি করতে হবে, একটা সুন্দর আপনার ওই নাম দিয়ে আপনাকে একটা সুন্দর লোগো তৈরি করতে হবে, যাতে আপনাকে মানুষ চিনতে পারে যে হ্যাঁ এই লোগোটা অমুক জনের। মানে যখন পেজটা, আমাদের পেজটা যখন মানুষের কাছে পৌঁছাবে তখন লোগো দেখে বুঝতে পারবে হ্যাঁ এটা মুঠোই বাজারের লোগো, এটা অমুকের লোগো, অমুক কোম্পানির লোগো। লোগো তৈরি করলেন, সব কিছু তৈরি করলেন, এখন আপনার পোস্ট করার পালা। কি পোস্ট করবেন? আপনি যে প্রোডাক্টটা তৈরি করছেন, আপনি যে প্রোডাক্টটা সেল দিচ্ছেন সেটা উৎস কিভাবে, মানে সেটা তৈরি হচ্ছে কিভাবে, সেইটার একটা ভিডিও করলেন এবং সেইটার ন্যাচারালি র ফুটেজই কিন্তু আপনি আপলোড করলেন, কোনো এডিট করলেন না। শব্দ দেখেন, অনেকে আমরা দেখি অনলাইনে শব্দ হয়, যেমন ফুড ব্লগার আছে, এরা খায়, তখন খাওয়ার একটা কচর মচর শব্দ হয়। তো এই শব্দগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে এবং শুনতেও ভালো লাগে, ন্যাচারাল একটা ফিল আসে। তো আপনি ন্যাচারালিভাবে র ফুটেজ আপনার হাতের ফোন দিয়ে ভিডিও করে দেন, এখানে সুন্দরভাবে একটা টাইটেল দিবেন, টাইটেল দিয়ে আপনি এই ভিডিওটা আপলোড করতে পারেন। তাছাড়া আপনি কালার গ্রেডিং করে এডিট করেও আপনি কিন্তু আপলোড করতে পারেন। তাহলে কি হলো, প্রথমে আপনি পেজ খুল পেজ খুললেন, তারপরে পেজের লোগো তৈরি করলেন, তারপরে পোস্টও শুরু করলেন। এবার আপনি সেল কিভাবে করবেন? আমার পেজ তো জিরো ফলোয়ার, কিভাবে সেল করবেন? প্রথমে আপনি আপনাদের যে ফ্যান আছে সেখানে সেই সকল ফ্রেন্ডদের আপনি কিন্তু পরিচিত যত ধরনের ফ্যান আছে সকলদের কিন্তু আপনার চ্যানেলের বা আপনার পেজের লিঙ্ক তাদেরকে দিবেন। দেওয়ার পরে বলবেন ভাই আমার এই নতুন এই পেজটা খুললাম, এই বিজনেসটা এখানে এখানে করব, আপনি একটু দয়া করে আমাকে সাপোর্ট করুন। তাদেরকে দিয়ে দিবেন। অবশ্যই আপনার রিলেটিভদের দিবেন এবং অবশ্যই রিলেটিভটা প্রথমে ফলো দিয়ে রাখবে। দেন আপনি কি করবেন, আপনি ইনভাইট সেকশনে গিয়ে, পেজের ইনভাইট সেকশনে গিয়ে অল ইনভাইট করে দিবেন সকলকে, আপনার ফ্যান লিস্টে যতগুলো আছে। প্রথমে আপনাকে জানাতে হবে যে আপনি business করেছেন, এদের কাদের জানাতে হবে? আপনার রিলেটিভদের, আপনার বন্ধুদের, আপনার আত্মীয় স্বজনদের। না ছাড়া হবে না। আপনাদের প্রথমেই জানাতে হবে আপনাদের আত্মীয় স্বজনদের যে আমি business শুরু করছি, আমি এই বিজনেসটা শুরু করছি। না ছাড়া তাদেরকে যদি আপনি না বলেন তাহলে কিন্তু জানবে না তারা। এবং তারা যখন কি করবে, এখানে অটোমেটিক দেখেন আপনার পেজটা প্রমোট হয়ে যাচ্ছে। তারা যখন কোনো প্রয়োজনের, নিত্য প্রয়োজনের কথা ওই আপনার যে প্রোডাক্টটা সেল করছেন তাদের ফ্রেন্ড সার্কেল যখন তাদের কাছে বলবে যে আমার অমুক প্রোডাক্ট লাগবে, কোথা থেকে কিনবো, কিভাবে খাঁটি পাবো বা দুই নম্বর জিনিস পাবো না, ভেজাল মুক্ত পাবো কিভাবে, তখন তারা কিন্তু আপনার কথা বলবে যে আমার একটা রিলেটিভ আছে, এই বিজনেসটা করছে, অনলাইনে শুরু করেছে, তার কাছ থেকে কিন্তু তুমি কিনতে পারো, সেখানে ভালো এবং সুস্থ এবং সুন্দর খাঁটি নির্ভেজাল জিনিস পাওয়া যায়। আপনি যে প্রোডাক্ট, আপনি খাবার হলেন ভেজাল মুক্ত বা অন্যান্য প্রোডাক্ট দুই নম্বর না, আসল প্রোডাক্ট পাওয়া যেতে পারে, তাহলে কিন্তু সেই কাস্টমারটা আপনার কাছে চলে আসছে। তো প্রথমে আপনি রিলেটিভদের এভাবে ছড়িয়ে দেবেন যে আপনি বিজনেসটা করছেন। তারপরে যখন দু একটা সেল হবে না, তখন দু একটা সেলের মাধ্যমে আপনি কি করবেন, ওই দু একটা সেল প্রোডাক্টের মাধ্যমে আপনি যে ইনকামটা পেলেন ওখান থেকে কিছু লাভ্যাংশ আপনি অবশ্যই লাভ করবেন আপনাকে। এবং আর তার আগে বলি, আপনাকে ওই প্রোডাক্টের একটা নির্দিষ্ট ভ্যালুয়েবল দাম দেওয়া লাগবে, যাতে মান কাস্টমাররাও বেশি দামের জন্য না কিনে চলে যেতে না পারে, আবার কাস্টমারদের একটা রেঞ্জের মধ্যে থাকে যে আপনি নির্ধারিত একটা দাম দেবেন, ওই প্রোডাক্টের কেমন দাম, সেখানে আপনি কেমন খরচ পড়ছে আপনার এবং আপনার কতটুকু লাভ করবেন সেই হিসাব করে আপনি কিন্তু দাম দিবেন। অতিরিক্ত বেশি দাম দিবেন না, না ছাড়া কিন্তু কাস্টমাররা চলে যাবে। কারণ আপনি যখন ওই বিজনেসটার দাম দিবেন, ওই প্রোডাক্টটার দাম দিবেন, তখন কিন্তু ওই বিজনেসটা যদি আরও কেউ করে, সে যদি কম দামে সেল করে, তাহলে কিন্তু আপনার কাছ থেকে সেই কিন্তু ওর কাছে কাস্টমার চলে যাবে। তাহলে এর ফলে কিন্তু সমস্যা, আপনার বিজনেসটা আপনার সেল তো হবে না। তার জন্য আপনি নির্দিষ্ট একটা সুন্দর রেঞ্জের মধ্যে, কাস্টমার রেঞ্জের মধ্যে কাস্টমাররা কিনতে পারে এমন একটা দাম দিবেন। দাম দেওয়ার পরে কিন্তু তার কাছে সেল করবেন। হ্যাঁ, আপনি সব করলেন, সেলও হয়ে গেল, দুই একটা চারটা পাঁচটা অর্ডারও পেয়ে গেলেন, আপনি সেলও দিয়ে দিলেন। কিভাবে দিবেন সেল? প্রথমে তো আপনি এই বিজনেসটা একটু রিস্ক থাকে, যেমন রিস্ক কোথায়, ডেলিভারি। আপনার প্রোডাক্টটা যদি লাজুক টাইপের হয়, মানে যেমন সহজেই ভেঙে যায় বা সহজেই এমন কিছু, তাহলে কিন্তু আপনাকে সুন্দরভাবে কার্টুন করে মজবুত কার্টুনের মাধ্যমে কিন্তু আপনি সেটাকে ভালোভাবে কিন্তু তৈরি করা লাগবে। এতে করে আপনার যদি কস্ট বেশিও হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার দামে আপনি রেঞ্জের মাধ্যমে করে নেবেন, আপনি কম কম্বাইন্স করে নেবেন। কিন্তু আপনাকে এই যে ডেলিভারি দিলেন, ডেলিভারি ফিটা মানে আপনি তাদের কাছে যে টাকাটা কিভাবে নেবেন, এই টাকাটা হয় আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, অথবা আপনি, আমরা যেটা করি, আমরা ক্যাশ অন ডেলিভারি নিই, অথবা আমরা কি করি, আমরা হচ্ছে যে ওই প্রোডাক্টটা বাই চান্স যদি ঘুরে না আসে বা ঘুরে আসে তাহলে কি আমাদের লস যেতে পারে, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে নিই। যে ডেলিভারি চার্জটা যেহেতু আপনি প্রোডাক্টটা মানে অপরিচিত, ধরেন অপরিচিত কাস্টমারই আসবে, বাট রিলেটিভদের আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই, কিন্তু যখন অপরিচিত অপরিচিতই আসবে আপনাদের সাথে, business অপরিচিত আসবে না, কে কোথা থেকে অর্ডার দিবে অবশ্যই আসবে। তো আমি কি করি, যদি মানে আমার গুড়ের বিজনেসটা কি এক কেজি যদি কেউ দেয়, আমি ডেলিভারি চার্জটা নিয়ে নিই, যে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে এক কেজি, যেহেতু এক কেজি ওইভাবে দেওয়া যায় না, যদি দুই কেজির উপরে হয় তাহলে ডেলিভারি চার্জ গোটা অল বাংলাদেশে আমি কিন্তু সেল দিই ফ্রি ডেলিভারিতে। তো আপনারাও এভাবে করতে পারেন, অথবা আপনি ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন, অথবা আমার মতো এই যে জাস্ট ডেলিভারি চার্জটা নিয়ে নিই, ওই ডেলিভারি চার্জটা কাস্টমারদের বলবো না যে যে আমি এটা ডেলিভারি চার্জ নিয়েছি, কিন্তু আমি বলবো না, কিন্তু তারপরে আমি কিন্তু দু চারশো ডেলিভারি খরচ যা আসে আমি সেটা নিয়ে নিই, যাতে ওই প্রোডাক্টটা, ওই আমার প্রোডাক্টটা যখন ব্যাক আসবে তখন যেন আমার লস না যায়, অন্তত ডেলিভারি চার্জটা আমি যেন লস না যাই। কিন্তু পণ্যটা আপনার হাতে পাচ্ছেন, ওই পণ্যটা আবার আরেকজনের কাছে সিল দেবেন, কিন্তু ওই যে ডেলিভারি চার্জটা তো দেওয়াই লাগবে, তার মানে ডেলিভারি চার্জটা আমি নিয়ে নিই, যাতে কেউ যদি নাও করে নেয়, নাও করে দেয়, প্রোডাক্টটা নাও নেয়, যাতে ডেলিভারি চার্জটা থেকে যায় এবং ওই ডেলিভারি চার্জটা আমি ডেলিভারি ম্যানকে দিতে পারি, যাতে আমার পকেট থেকে না খরচ না হয়। তো এভাবে আপনি বিজনেসটা করবেন, ডেলিভারি চার্জটা এভাবে নেবেন, বা আপনার সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে আপনি কিভাবে করবেন, আপনার ব্যবসাটাকে কিভাবে উন্নত করবেন, এটা আপনি দিমাগ লাগিয়ে ভাবুন। আমরা তো এইভাবেই করি ভাই, আপনারাও যদি চাইলে এভাবে করতে পারেন। তো অনলাইনে business করতে হলে এইভাবে আপনাদের করতে হবে। তারপরে আপনি কিভাবে করবেন, সব কিছু করলেন, সেলও দিলেন, দু চারটা টাকাও পেয়ে গেলেন, পাঁচটা অর্ডার দিলেন, পাঁচটা টাকাও পেয়ে গেলেন, এবং এই টাকার থেকে আপনি কিছু লাভ্যাংশ আপনি বুস্টে কাজ করবেন। হ্যাঁ, আপনার একটা সুন্দর ভিডিও বা পোস্ট করে সেটাকে ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে বুস্ট করবেন, আপনার পোস্টটা বুস্ট করে দিবেন এবং নির্দিষ্ট একটা টার্গেট বা এজ বা অডিয়েন্সের টার্গেট অনুযায়ী আপনি কিন্তু বুস্ট করবেন। এ যারা বুস্ট করে তাদেরকে বলে দিবেন যে আপনার বিজনেসটা কাদের জন্য এবং বিজনেসটা কোথায় আপনি বুস্ট করতে চান, সব কিছু বলে দিবেন। তাহলে তারাই কিন্তু আপনার সব কিছু বিবেচনা করে কিন্তু তারা বুস্ট করে দিবে, ওই বুস্টে আল্লাহর লোকেরা। তো বুস্ট কীভাবে তাদের সাথে যোগাযোগ করবেন, যদি আপনার business পেয়ে থাকেন বুস্ট কীভাবে করবেন যদি না জানেন তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাকে সহায়তা করব বুস্ট কাদের থেকে বা কীভাবে করবেন। আমরা যারা আমরা যাদের থেকে বুস্ট করাই বা করব তাদেরই আপনার ঠিকানা দিব, সমস্যা নেই। আপনারা যারা বুস্ট করতে চান, business পেজ আছে বা বুস্ট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো ভাই এইভাবে business করতে হবে। যখন আপনি আস্তে আস্তে বুস্ট করবেন, আপনি এক ডলার দুই ডলার বুস্ট করবেন, দেখবেন যে ওখান থেকে অটোমেটিক আপনি কিন্তু সেল পেয়ে যাবেন। কম দামের কোনো প্রোডাক্ট নিয়ে অনলাইনে যাবেন না, কারণ আপনার সেল হচ্ছে ঠিকই কিন্তু আপনার লাভ কিছুই থাকবে না, কারণ আপনি কম দামে এই বিজনেসটা করছেন। তাই সবসময় চেষ্টা করবেন চারশো, পাঁচশো, ছয়শো, এক হাজার একটু বেশি রেঞ্জের অ্যামাউন্টের কোনো প্রোডাক্ট নিয়ে অনলাইনে business করা। তো এই ছিল আজকের ভিডিওটা। স্টুডেন্টরা বা বেকাররা কিন্তু এই কাজটা করতে পারেন। আপনার পড়াশোনার পাশাপাশি আপনার জেলাতে কোন জিনিসটা চাহিদা বেশি সেই জিনিসটা কিন্তু অনলাইনে বিক্রি করতে পারেন। ভিডিওটা লং হওয়ার জন্য বলতে পারলাম না। আপনারা যদি আরও কিছু জানতে চান বা কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও তে আপনার সমস্ত উত্তর বা আরও কিছু কথা বলবো ইনশাল্লাহ। আর যারা গুড় অর্ডার দিতে চান, আমাদের মুঠোই বাজার পেজে কিন্তু গুড় অর্ডার দিতে পারেন। এখানে দোকানের জন্য গুড় অর্ডার দিতে পারেন, স্টলের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।